আমাদের মতো মধ্যবিত্তদের মাসের শুরুতেও যে অবস্থা, মাসের শেষেও একই অবস্থা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ অশেষ রহমতে আমরা ভালো আছি। নতুন একটি ব্লগ ভিডিও শেয়ার করছি, আশা করছি পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। আর এখানে কিছু শাক নিয়ে এসেছে, সন্ধ্যার পর বাইরে গিয়েছিল। আর ধনিয়া পাতা তো থাকবেই, এটা নিত্যদিনের প্রয়োজনীয় একটা খাবার তালিকার মধ্যে একটি, যারা ধনিয়া পাতা খেতে বেশি পছন্দ করে। আর এখানে সজনে ডাঁটা নিয়ে এসেছে, এটা তো প্রচুর পরিমাণে দাম, তারপরেও কিন্তু খাওয়ার জন্য মনটা কিন্তু সবারই যায়। তো এটা একটু সবজি দিয়ে রান্না করলে কিন্তু খেতে ভালোই লাগে চচ্চড়ির মতো। তো যাই হোক, এগুলোকে আমি মোটামুটি একটু গুছিয়ে রাখার চেষ্টা করছি। আর এটা এখানে একটু মাছও নিয়ে আসা হয়েছিল, কারণ মাছও শেষ হয়ে গেছে। আর ওই মাছটা সামান্য পরিমাণে ছিল। আর এখানে পাবদা মাছ নিয়ে আসা হয়েছিল, দামটাও মোটামুটি খুব একটা বেশিও না, তারপর আগের মতোই প্রায় দেখা যায়। আর এখান থেকে কয়েকটা মাছ আমি উঠিয়েছি, কারণ এটা এখনই কেটে আবার ওদেরকে রান্না করে দেবো রাতের জন্য, কারণ মাছ মাংস তেমন কিছুই রান্না করা হয় নাই। তো ভাবলাম আমি মাছটা ভেজে বা রান্না করে দিই, তাহলে সবাই খেতে পারবে। আর তো পরিষ্কার করে আমি নিয়েছি। আর এই মাছটা সুন্দরভাবে পরিষ্কার না করলে যে কালো থাকে, এটা কিন্তু উপরে ময়লা, অনেকে ওইভাবে রান্না করে ফেলে। তো ওইভাবে রান্না করাটা খাওয়া আমার পছন্দ না। আর সবার হাতে মাছ আমার কাটা বা ধোয়া এটা পছন্দ হয় না, নিজে যত কষ্টই হোক না কেন। তো এখানে তেল টেল দিয়ে সব দিয়ে আমি ভাজার জন্য সব দিয়ে দিয়েছি। আর এখানে গ্যাসের পরিমাণটা খুবই কম দেখতে পাচ্ছেন, এই জন্য মানে ভাজার কোনো ইয়ে নেই। তারপর ঢাকনা দিয়েছি। আর এখানে সজনে ডাঁটা দিয়ে একটা চচ্চড়ি রান্না করব, সে কারণে সব কিছু মশলা দিয়ে এটা আর তেমনভাবে দেখায় নাই, তো সব মশলা দিয়ে এখানে বসিয়ে দিয়েছি। আর ডাঁটাগুলো মাঝামাঝি সময় দিয়েছি যেন ভেঙে না যায়। আর এখানে এই তো বড় মাছ ছিল যেগুলো বললাম, তো ভেজে রেখেছিলাম, তো সেগুলো দিয়ে দিচ্ছি এখন, যেন ওই ভাজিটা খেতেও মজা লাগে। এগুলো ছিল রাতের খাবার দাবার, আর যা থাকবে এগুলো দিয়ে সেহরি হয়ে যাবে, তো ডিম তো থাকবেই। তো যাই হোক, এগুলো সব রান্না শেষ করে নিলাম। তারপর আবার পরের দিন বিকেল থেকে আমি রান্না বান্না শুরু করেছি। তো এখানে ডিম সেদ্ধ করে দিয়েছি। আর এখানে মাসকলাইয়ের ডাল যেটা বলে সে ডালটা ছিল, তো ভাবলাম এই ডালটাই রান্না করে ফেলি। তো বাচ্চারা ডাল খেতে তো পছন্দ করে, এই ডালটাও বেশি পছন্দ করে। তো এটা ভেজে খুব একটা লাল করবো না, হালকা ভেজে নেব। আর তো ভাজা হয়ে গেছে, এখন এটা পরিষ্কার করে আমি এখন বসিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য, কারণ এটা ভাঙা থাকলে কিন্তু ভাঙানোর মধ্যেও অনেক ময়লা থাকে। আমি অনেক ময়লা বের করে তারপর এটা ভেজে নিয়েছি। তারপর এখানে বাটা মশলা, কাঁচামরিচ, তারপর একটু জিরা গুঁড়া সব দিয়ে এটা বসিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। আর এই তো দুই চুলাতে আমি আবার রান্না বসিয়েছি, ওইটা করার পর তারপর ওটা সেদ্ধ হয়ে গেছে, রেখে দিয়েছি। তো আরেক চুলায় একটা ফ্রাই প্যান, আরেক চুলায় একটা কড়াই বসিয়েছি। তো হলুদ দিলাম, তারপর একটু ডিম ভেজে নিব। ডিমগুলো সেদ্ধ হয়েছে, একটু কেটে নিলাম, কারণ এই মশলাগুলো ঢুকবে। দুই চুলায় রান্না করার চেষ্টা করছি, আমি মাঝে মাঝে এইরকমই করে থাকি। তো যাই হোক, সবসময় তো দেখানো হয় না, আজকে একটু ভিডিও করে ফেললাম। আর এই তো রসুন, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি, দিয়ে এটা হালকা ভেজে নেব লাল লাল করে। আর ডিম কিন্তু এক পাশে আমার ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। ওখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম পরিমাণ মতো। আর এ পাশে এটা ভাজা হয়েছে, এখন শাকের জন্য শাকগুলো দিয়ে দিচ্ছি, শাক বাগার দিয়ে দিলাম। এই শাকটা এমনিতেই সেদ্ধ হয়ে যাবে, এই কারণে এটা সেদ্ধ করে নিলাম না, কাঁচাতেই বাগার দিলাম। পরবর্তী দেখা যাবে আস্তে ধীরে এটা হয়ে যাবে। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর ওই পাশে তেল মনে হচ্ছে একটু কম, তো এর পরিমাণে একটু তেল দিয়ে দিলাম। তারপর এটা নাড়াচাড়া দিয়ে বসিয়ে দিব। তো এভাবে কেউ কে রান্না করে নেওয়ার মতো দুই পাশে রান্না করলে কিন্তু আমাদের ঝটপট রান্না হয়ে যায়, কাজটাও দ্রুত হয়ে যায় যদি সব কিছু গোছানো থাকে। তো এখানে একটু লবণ, বাটা মশলা দিয়ে আবার একটু মশলাটা কষিয়ে নিচ্ছি। তো এভাবে আমি ঝটপট রান্না করি। তো যা রান্না বান্না একটু করার, কারণ পরিবারের লোক সংখ্যা কম বেশি হলেও তারাও আবার ছোটো ছোটো, তো এই কারণে এই রান্নাটা একটু দ্রুত করে নিতে হয়, ছোটো বাচ্চাদের দেখতে হয় আর কি। তো একা হাতে এগুলোই করে নিতে হয়, কিছুই করার নাই। পরিবারে যদি কেউ থাকে তাদের দেখার মতো তাহলে কিন্তু একটু সুবিধা হয়। যাই হোক, তকদিরে যা আছে তাই। এই তো, আর এই তো আমি মশলা কষিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে একটু পানি শুকিয়েও গেছে, আর একটু লবণ দিই নাই, সে লবণটাও দিয়ে দিলাম শাকের মধ্যে। তো এখন দেখছি একটু সেদ্ধ কমই হয়েছে মনে হয়, পানিটা শুকিয়ে গেছে দ্রুত। আর যেহেতু সন্ধ্যাতে গ্যাসের পরিমাণটা খুবই কম থাকে, বলা চলে একটা ডিম ভেজেও নেওয়া যায় না, তো এই কারণে আমি বিকেলে রান্না বান্না আজকে সেরে নেওয়ার চেষ্টা করছি। মাঝে মাঝে কিন্তু রাতে রান্না করতে হয়। মধ্যবিত্ত পরিবারের মাসের শুরুতেও যেমনটা আমাদেরকে কষ্ট করে খেতে হয়, মাসের শেষ পর্যন্ত কিন্তু একই অবস্থা। কারণ এখন তো শাকসবজির দাম কমলেও তেমন মাছ মাংসের দাম কিন্তু কমে নাই, একই পরিমাণে আছে, মনে হয় একটু বেড়ে গেছে। তো শাক ভাজিও হয়ে গেল, ডিম ভুনাও হয়ে গেল, আর ডাল ছিল, ডালটা এখন রান্না করব। আর এখানে ডালটাও আমি ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি, নিয়ে এখানে এখন পাতিলে দিয়ে দেবো। এখানে সুন্দরভাবে পানি দিয়ে একবারে জাল করে নিব, তারপর বাগার দিয়ে দেব। তো আজকে ছোট ব্লগ ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে আমার পাশে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।